আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি বিশেষ একটা গরু, যে গরুর দাম পাঁচ কোটি টাকা। কি কারণে এই গরুর দাম পাঁচ কোটি টাকা হলো সেটাই আজকে আমি জানতে আসছি। দেখুন এই সেই গরু। ভাইজান, এই গরুর মালিক কি আপনি?
জি ভাই, জি আমি কুদ্দুস আলী ভাই।
ও আচ্ছা, যাই হোক, এই গরুর দাম এত বেশি হওয়ার কারণ কি? কি বিশেষত্ব আছে এই গরুর?
এই গরুর দাম ভাই পাঁচ কোটি টাকা, বুঝলেন? এই গরু কি এমনি পাঁচ কোটি টাকা দাম হয়েছে? এই গরুর অনেক বিশেষত্ব আছে। এই গরুর বংশ একটা খামদানি বংশ, ভিআইপি বংশ, ইন্টারন্যাশনাল বংশ, এর জন্য এর দাম এত টাকা, বুঝলেন?
যেমন
যেমন মনে করেন ওর বাবা ছিল W W C champion.
W W C champion,
ভাই আপনি এটা বুঝবেন না, আপনি বাংলাদেশে থাকেন না, এটা বাইরের দেশের একটা প্রতিযোগিতা। তারপর ওর ভাই আপনি বুঝবেন না, চুপ করেন ভাই।
এটা কি ডাব্লিউ ডাব্লিউ সি মানে কি ভাই?
আর ওর আম্মা ছিল হলো সুন্দরী কাউ প্রতিযোগিতার চ্যাম্পিয়ন, বুঝলেন?
কি বলেন?
জি জি, এর জন্য এত টাকা দাম।
আর কি কি বিশেষত্ব আছে? আমি তো দেখতেছি এই গরুর চারটা পাও আছে, অন্য অন্য গরু তো চারটা পাও থাকে,
ধুরু ভাই, গরুর তো চারটে পাই থাকবে
তাহলে এর বিশেষত্ব আমি কিছুই বুঝতে পারতেছি না।
ভাই। আরো কাহিনী আছে। এই এই গরু সকালের নাস্তা আপনি ভাই জীবনে চোহেই দেন না, ও যা যা খায়।
কি বলেন, গরু তো ঘাস খায়, খ্যার খায়, এগুলোই তো।
আপনার বংশও কোনোদিনও এত কিছু খায় নাই যত খাইছে, জানেন আপনি?
আরে ভাই, আপনি ক্লিয়ারলি বলেন তো কি খায় গরু, খায় কি এটা?
ভাই ভাই গরুর খাবার রুটিন অনেক বড়, এরা আপনি জীবনে চোহেও জানেন নাই আর নামও জানেন না, বুঝলেন? এ মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠেই দুধ, কলা, আপেল, স্যান্ডউইচ, পাউরুটি এইগুলো দিয়ে নাস্তা করে। আবার ধরেন দুপুরের দুপুর আর আগেই মিল্কশেক, ওর মানে ওর আম্মার দুধের মিল্কশেক, তারপরে স্ট্রবেরি শেক, চকলেট শেক, এইগুলো দিয়ে গরমের সময় মানে এগারোটার দিকে একটু গরম বেশি পড়ে তখন নাস্তা করায়। তারপরে দুপুরবেলা মনে করেন ভালো ভালো জাতের কাঁঠালের পাতা, তারপরে দামি খ্যার, এগুলো খাওয়ানো হয়। আর এই যে ওর স্বর্ণ অলংকার ছিল কিছু, সেটা খুলে রাখছি, ওইটা নাই পরে এক সময় পরে দেখা মনে। ও মোটা বিশ ক্যারেট গোল্ডের চেন পরে থাকে সবসময়, গোল্ড ছাড়া ও থাকেই না। এখন একটু গরম তো, এর জন্য স্বর্ণ পরাই না। তারপরে ভাই বিকেলের নাস্তা চিকেন ফ্রাই, বার্গার, পিৎজা, রুটি, এগুলো ছাড়া ভাই ও নাস্তাই করে না, বুঝলেন? আর রাতে ও এসি ছাড়া ঘুমায় না, ভালো ঘুম ছাড়া ও ঘুমায় না, ও ভিআইপি জায়গা ছাড়া ঘুমাই না, আর সবাই ঘুমায়, বুঝলেন? এসি লাগে, এসি ছাড়া ঘুমায় না।